স্ত্রী সন্তান নিয়ে একটু ভালোভাবে থাকতে কে না চায়, আবার তা যদি হয় সৌন্দর্য মণ্ডিত দেশ ইতালি, তাহলে তো সোনায় সোহাগা। কিন্তু এমন দেশে থাকতে গেলে বাধা হয়ে দাঁড়ায় আর্থিক সমস্যা। কিন্তু আপনার সেই অধরা স্বপ্ন এবার পূরণ করছে ইতালির দুটি শহর, যেখানে পরিবার নিয়ে সংসার পাতলেই সরকারের পক্ষ থেকে আপনাকে দেয়া হবে পঁয়ত্রিশ লাখ টাকা। একই সাথে আপনি পাবেন নাগরিক সব সুযোগ সুবিধা। ইতালির দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত ছোট্ট শহর calabria। এই শহরে গিয়ে থাকলে সেখানকার প্রশাসন থেকে আপনাকে দেয়া হবে তিরিশ হাজার ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা। শুধু তাই নয়, জন্মহারের তুলনায় প্রয়াণের হার বেশি হয়, বেশি বেশি সন্তান নেয়াকে উৎসাহিত করছে এখানকার প্রশাসন। এ কারণে প্রতি নবজাতকের জন্য রয়েছে এক হাজার ইউরো অনুদান। তবে এমন লোভনীয় সুযোগ লুফে নিতে হলে আপনাকে মানতে হবে বেশ কয়েকটি শর্ত। যারা ক্যালাব্রিয়ায় নতুন সংসার শুরু করতে চান তাদেরকে সেখানে একটি বাড়ি কিনতে হবে। তবে চিন্তার কিছু নেই, বাড়ি কেনার জন্য ভর্তুকি দেবে সরকার। এছাড়া সেখানে শুরু করতে হবে নতুন ব্যবসা। তবে অবশ্যই আবেদনকারীর বয়স হতে হবে চল্লিশ বছরের নিচে, আর আবেদন মঞ্জুর হলেই নব্বই দিনের মধ্যে দেশটিতে যাওয়ার প্রস্তুতি থাকতে হবে। যারা ক্যালাব্রিয়ায় নতুন জীবন শুরু করবেন, প্রশাসন তাদের তিন বছরের মধ্যে পঁয়ত্রিশ লাখ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। মূলত শহরটির জনসংখ্যা বাড়াতে এবং অর্থনীতিকে চাঙ্গা করতেই এমন অভিনব উদ্যোগ নিয়েছে প্রশাসন। মাত্র তিন হাজার মানুষের ছোট্ট এই শহরে আছে পাহাড়, সমুদ্র সহ প্রাকৃতিক সৌন্দর্য। দু হাজার একুশ সালের এক পরিসংখ্যান বলছে শহরটির জনসংখ্যা পাঁচ হাজারেরও কম, যা সরকারকে দুশ্চিন্তায় ফেলেছে। এ কারণে মানুষকে আকৃষ্ট করতে নানা রকম উদ্যোগ নিয়েছে সেখানকার প্রশাসন। ইতালির দক্ষিণের আরেক শহর প্রেসিসেও সংসার পাতার ক্ষেত্রে একই রকম লোভনীয় সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। তবে ক্যালাব্রিয়ার মতো প্রেসিসেও মানতে হবে কিছু শর্ত। আবেদনকারীকে হতে হবে চল্লিশ বছরের কম, কিনতে হবে বাড়ি, শুরু করতে হবে নতুন ব্যবসা। এর বিপরীতে সেখানকার প্রশাসন থেকেও দেয়া হবে পঁয়ত্রিশ লাখ টাকা। তাই দেরি না করে ইতালিতে পাকাপাকিভাবে থাকতে চাইলে আবেদন করুন এক্ষুনি। Yasin Ali, Sonali News, Dhaka.